হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাবো gima sak diye alur vaja। তার জন্য প্রথমে গিমা শাকগুলোকে নুন হলুদ মেখে নিয়েছি, আলুগুলোকেও নুন হলুদ মেখে নিয়েছি। এই gima sak diye alur vaja আমাদের বাড়ির সবার খুবই পছন্দ, সবাই খুব পছন্দ করে। সপ্তাহে প্রায় দু তিন দিন তো এটা হয়ে থাকে। এর জন্য প্রথমে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলোকে নিয়ে নিয়েছি, পাঁচফোড়নও নিয়ে নিয়েছি। এরপরে কড়াই গরম করে তেল দিয়ে গিমা শাকগুলোকে তুলে দিলাম। একটু ভেজে নিব, কারণ গিমা শাকগুলো একটু তেতো হয়, তার জন্য একটু হালকা করে ভেজে নিব। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে, একটা অন্য পাত্রে তুলে নিলাম। এরপর আবার কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি, লঙ্কার কুচিগুলো দিয়ে দিলাম। একটুখানি ভেজে নিব। এরপর আলুগুলোকে দিয়ে দিলাম। এই গিমা শাকগুলোকে আমাদের বাইরে থেকে কিনে আনতে হয় না, বাড়ির আশেপাশে এগুলো হয়ে থাকে, এগুলো তুলেই আমরা রান্না করি। এরপর আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আগে থেকে ভেজে রাখা গিমা শাকগুলো তুলে দিলাম। দিয়ে আলু আর গিমা শাকগুলো আরেকবার ভালো করে ভেজে নিব। এই gima sak diye alur vaja দিয়ে আমি প্রায় এক থালা ভাত একা নিজেই খেয়ে নেবো মনে হয়। আপনারাও ঘরে করতে পারেন, খেয়ে দেখবেন সত্যিই খুব সুন্দর লাগে। দেখুন হয়ে গেছে। Thank you.